নিখোঁজ, গত বছর বিয়েই করে ফেলেছি। আপনি কি জবাব দেবেন বলেন তো মরণের পরে? আমার তো মনে হয় এদেশের আঠারো কোটি মানুষ যদি এদেশের জালেমদেরকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। কত বড় কঠিন অবস্থায় রাখে আমি নিজে তো দেখেছি, কত দেওয়ালে লেখা দেখতাম, কারো দু বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছর পর্যন্ত আটকানো। দুনিয়ার মানুষ জানেই না যে এখানে মানুষ আছে, অথচ উপর দিয়ে গাড়ি চলতেছে, উপর দিয়ে গাড়ি চলে, মানুষ চলে, কত কিছুর আওয়াজ, নিচে পড়ে আছে একদিন দুই দিন না চোদ্দ বছর। একটা মোবাইল নাম্বার লেখা দেখলাম, ওখানে লেখা আছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারেন আমার এই নাম্বারটা নিয়ে একটু জানাবে যে আমি বেঁচে আছি। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিলেন, উনি আমার একদিন ডাক দিয়ে বলছে, হামজা ভাই আপনারা কি অবস্থায় রাখেছেন আমি জানি না, আমাদের রেখেছিল পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, এভাবে হাত দিয়ে সামনে হাতের সাথে যে যেখানে লোহার বেড়া দেওয়া, এ লোহার রডের সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে দিয়েছে। দুদিন তিন দিন পাঁচ দিন পরে খুলে দিলে তো হয়, বছরের পর বছর আমার এভাবে রেখে দিয়েছে। টয়লেট করার জন্য মাত্র এক দেড় মিনিট দুই মিনিট সময় দিত, সকালে দিত পচা ছোলা, দুপুরে খাবার দিত মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এইটা করে করে আমি বছরের পর বছর কাটিয়েছি। আমাকে যখন কন্ডেম সেলে দিয়ে দিল ফাঁসির, দেখতাম ওই আর আমি এক ঘরে ছিলাম, ষাট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে পড়ে আছে। কি ভাই এমন করে শুয়ে থাকেন কেন? আমার বলছে হামজা, এই যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত, আমি টের পেয়েছি। একটা মানুষকে যদি পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে এভাবে ঘন্টার পরে ঘন্টা না, এটা যে কোন বছর আমরা জানি না, কোন মাস তাও জানি না, কয়টা বাজে এটা কোনো জানার কোনো স্কোপই নেই। বলেন তো এভাবে একটা মানুষকে চোদ্দ বছর যদি ওইভাবে কাউকে রাখে, কাউকে আট বছর, কাউকে দশ বছর, কাউকে তিন বছর রেখে দিয়েছে। আমার মাঝে মাঝে মনে হতো আমাদের যারা দায়িত্বে থাকতো এই মানুষগুলো বাইরে যেয়ে ওদের স্ত্রীর সাথে মেলামেশা করে কি করে, ওরা যে বাড়িতে যে সংসার করে, খাবার খায় কি করে খায়, যে দৃশ্য ওরা নিজেরা দেখে গেল। আর এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গাছে কি করেছে, ওরে শয়তান কি করেছে, তুই দশ দিন থাক, ওর মুখের উপর অন্য কিছু মারা দরকার। এখনো পর্যন্ত বলে কি করেছে কি করেছে, আপনারা নিয়ে চলেন চলেন, পাঁচ দিন থাকবেন আপনি, বেহুশ হয়ে এমনি মরে যাবেন। আমাদের কাছে তো কোরআন শরীফ ছিল মুখস্থ, আমরা হাফেজ, কোরআন পড়েছি যে কত খতম আল্লাহ জানার আমি জানি, আপনার তো কোরআনও নেই, কি পড়বেন আপনি?
না দশ বছর চোদ্দ বছর লাগা লাগে না, চোদ্দ দিন থাকেন এমনি লাশ হয়ে বেরিয়ে যাবে। আমি যে বেরিয়ে এসেছি এই তিনটা বছর পরে আমার এখন সৌভাগ্য আমি বেঁচে আছি, কিন্তু রোগ হয়ে গেছে, বিভিন্ন রোগ শরীরে এখন, এই যে স্বাভাবিক হচ্ছে, এত ঔষধ পাওয়ার ঔষধ চলছে আমার, প্রতিদিন দুই তিন হাজারের পাওয়ার ওষুধ চলছে। শরীর খাবার হবে কিভাবে? এই খাবার খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে? এই জন্য জালেমরা যদি মাপ পেতে চায়, যার যার উপরে জুলুম করেছেন এই দেশে, তার তার কাছে যাবেন, তার ক্ষতিপূরণ দেবেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন। তাছাড়া শুধু আস্তাগফিরুল্লাহ আপনার যদি মাফ হয়ে যায় তাহলে অবিচার হয়ে যাবে। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে যেন ময়দানে আখেরাতে ধরা না খাওয়ান, বলেন আমিন। আমরা কোরআনে কারিম থেকে যে আয়াতগুলো পড়লাম, এই আয়াতের তাফসীর করার জন্য এবার প্রবেশ করছি সূরা লোকমান। কোন সূরা বলেন বলেন? হযরত লোকমান আলাইহিস সালাম একজন মানুষ, উনি নবী না রাসূল না, একজন আল্লাহওয়ালা মানুষ। কিন্তু পৃথিবীতে আল্লাহ তার এত সম্মান দিয়েছেন, তার সন্তানকে কিছু কথা বলেছিলেন তিনি। আজ হয়তো আমাদের নাম কোরআনে হাদিসে উঠবে না, আমরা যদি লোকমানের মতো কিছু কাজ দুনিয়ায় করে যেতে পারি, একশো বছর পর হয়তো আল্লাহ আমাদেরকে চিরন্তন করে দেবে। আমরা ওই রকম কিছু কাজ দুনিয়ায় করতে চাই না। তিনজন কালো মানুষের নাম পেয়েছি পৃথিবীতে, খুব কালো ছিল তারা, কিন্তু আল্লাহর দরবারে সবচাইতে বেশি সম্মান ছিল তাদের। তার ভেতরে লোকমান একজন, দুই নম্বরে হযরতে বেলাল, তিন নম্বরে হযরত ওমরের একজন খাদেম ছিল সেই লোকটা মাহাজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই তিনজনের সম্মান আল্লাহর কাছে এত বেশি, অথচ চেহারা ছিল এত কালো, হাড়ির তলা যেরকম এরকম, নাক ছিল থ্যাবড়া বোবা বোসা, চুলগুলো ছিল উস্কো খুস্কো, কাপড় চোপড় উন্নত না। এই যে পরিচয় যে চেহারার যা দিলাম, একবার দেখলে আর একবার দেখতে মন চাইবে। গতকালকে এখানে যিনি আলোচনা করেছেন কি হুজুর যেন বর্ধমানে নাকি, ওনাকে আজকে দেখা হলো আমার সাথে, ওনার যে চেহারা ফটকা ফটকা কি যেন উঠেছে, ওনার যে চেহারা তত সুন্দর আছে। হযরতে বেলাল এত কালো ছিলেন, এত কালো ছিলেন, আর চেহারা একবার দেখলে আর একবার দেখতে মন চাইতো না, এত কালো। অথচ আল্লাহ পাক এত সম্মান তাকে দিয়েছেন, হযরত লোকমানকেও এত সম্মান দিয়েছেন, পুরা কোরআন শরীফে লোকমান নামে একটা সূরা আল্লাহ নাযিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন তো তিনি কি বলছিলেন তার সন্তানকে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা হামিদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি লোকমানকে হিকমত দিয়েছি, আমার লোকমান আমার কাছ থেকে জ্ঞান, এই হিকমত পাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি। এই জন্য জ্ঞান যখন আল্লাহর পক্ষ থেকে মানুষ পায় তখন নত হয়ে যায়, ছোট হয়, নিজেকে ছোট ভাবে, শুকরিয়া আদায় করে তার মালিকের। যে যত বেশি জ্ঞানী হবে তাকে আপনি তত বেশি নম্র দেখবেন, কারণ ও জানে আমি নেই থেকে হামজা হয়েছি, এ পর্যন্ত আসার পেছনে দুনিয়ার কারো ভূমিকা নেই, সব ভূমিকা কার? যখন বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে ওই নাপাক পানিটা বের হয়ে যায়, এ নাপাক পানি দিয়ে আল্লাহ চারটা জিনিস তৈরি করে, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমে যে নাপাক পানি আছে ওইটা দিয়ে আল্লাহ চারটা জিনিস তৈরি করেন, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়, আল্লাহ বলেন আমার রব নাম নিয়েছি, এ কারণে আমার বান্দাকে আরো পাঁচটা জিনিস আমি দান করি, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। আট পাঁচ তেরোটা জিনিস এক হয়। তখন ফেরেশতারা আমাকে জিজ্ঞাসা করে যে আল্লাহ এটা বানাবো কি, ছেলে না মেয়ে? এ সিদ্ধান্ত দুনিয়ার কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। আমি আল্লাহ তখন বলি যে এটা কর। ছয় মাসের ভেতরে যখন বডি স্ট্রাকচার তৈরি হয়ে যায়, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি সে আল্লাহ যিনি মায়ের পেটের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন, বডি স্ট্রাকচার বানিয়েছে ফেরেশতাদের মাধ্যমে, আর আকারটা বানিয়েছে আল্লাহ নিজে। জোরে বলেন সুবহানাল্লাহ। আকৃতি তৈরি করার পরে ছয় মাস সর্বনিম্ন, ছয় মাসের আগে আপনার সন্তান হলে বুঝবেন এটা অবৈধ সন্তান। ছয় মাসের পরে আরো দশ মাস দশ দিন পর্যন্ত যায়, কারো আট মাস, সাড়ে আট মাস, নয় মাস, সাড়ে নয় মাস, এইভাবে দশ মাস দশ দিনের ভেতরে আল্লাহ ওই ওইটাকে বের করে নিয়ে আসেন। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন বাচ্চার আকারে আস্তে করে পেট থেকে বের করে নিয়ে আসি, এমন অবস্থায় আনলাম যখন তুই কিছুই জানতি না। এখান থেকে আস্তে আস্তে তোকে আমি কথা বলা শেখালাম। এই যে খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষকে আমি বানিয়েছি আর কথা বলা শিখিয়েছি। বিজ্ঞান এখন এই আল্লামাহুল বায়ান নিয়ে গবেষণা চালিয়েছে যে মানুষ কথা বলে কি করে দেখি। এই কয়েক ইঞ্চি জায়গা, এখানে সাতাশটা ধাক্কা তৈরি হওয়ার পরে একটা কথা তৈরি হয়।
এতটুকু জায়গার ভেতরে সাতাশটা স্তর আছে। সাতাশটা স্তর পার করার পরে ধাক্কা লাগতে লাগতে একটা কথা তৈরি হয়। এটা দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে দেয়নি, এটা দিয়েছে শুধুমাত্র কে? আরো জোরে বলেন কে? দুনিয়ায় যদি কিচ্ছু না পান, এটা কথা বলতে পারেন। আপনি যদি তামাম দুনিয়ার সব জায়গায় সেজদা দিয়ে শেষ করে ফেলেন, তারপরও এই কথা বলতে পারা এর নিয়ামতের শুকরিয়া শেষ হবে না। যে মানুষগুলো দেখতে পারেন বিশেষ করে, এটা যে কত বড় নিয়ামত। যারা দেখে না ওই মানুষগুলো টের পাচ্ছে দুনিয়া কি। অন্ধ মানুষের কাছে দুনিয়া আখিরাত সমান, কবরের মতো লাগে। কুমিল্লায় এক মাহফিলে আমার সাথে অন্ধ খাবার খাচ্ছিল, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আমরা যারা চোখওয়ালা মানুষ আছি চিল্লা পাল্লা করছি। হঠাৎ পাশ থেকে অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র দেড় দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লান। অথচ বিয়াল্লিশ বছর আমার জীবনে কারেন্ট নেই, বিয়াল্লিশটা বছর আমি দেখি না, তাই আমি তো চিল্লালাম না। অন্ধ ওই দিন আমাকে আর একটা কথা জানিয়েছে, আপনারা যারা চোখওয়ালা মানুষ তো দিনের বেলা দেখেন, রাতের বেলা স্বপ্নে দেখলেও কিছু দেখতে পান। তা আমরা যারা চোখ নেই অন্ধ মানুষ, দিনে তো দেখি না, রাতের বেলা যদি স্বপ্নেও দেখি কিছু দেখতে পাই না, শুধু আওয়াজ শুনি একটা। আপনি কি পেয়েছেন টের পাচ্ছেন? আস্তে আস্তে কথা বলা শেখালাম, এরপরে তোর উপরে তুলতে লাগলাম। দুনিয়াতে যা কিছু চলতে লাগে আস্তে আস্তে আমি সব তোকে দিয়েছি, অথচ তুই উল্লেখ করার মতো কিছু ছিলি না। হালা আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখ করার মতো হামজা ছিল না? নেই থেকে শুরু করে এ পর্যন্ত বানিয়ে চেয়ারে বসিয়ে দিলাম, আস্তে আস্তে করে এই পর্যায়ে করে নিয়ে আসলাম। তোর যে জ্ঞান দিয়েছি, জ্ঞান যার যত বেশি থাকবে এই মানুষকে আমি আল্লাহ শুকরিয়া আদায় করা তার জন্য তত সহজ হবে। কিন্তু বাংলাদেশে এটা উল্টা, অনেক জ্ঞানী মানুষকে দেখা যায় আল্লাহর পর্যন্ত ভুল ধরে। জ্ঞানী মানুষ বলছে এই কারণে এই যে যারা আমার রিমান্ডের দায়িত্বে ছিল সবগুলো বিসিএস ক্যাডার, কারণ কেউ এএসপির নিচে নেই, আর এএসপি হতে হলে অবশ্যই বিসিএস ক্যাডার হওয়া লাগে। এএসপি, ডিসি, এরপরে আছে আইসি, ডিআইসি, এরকম লেভেলের মানুষগুলো আসতো আমাদের কাছে। ওদের মুখের যে ভাষা আর ওরা যে উল্টা পাল্টা কথা বলে আল্লাহকে নিয়ে, আল্লাহর ভুল ধরে, বলে না এটা আল্লাহ ঠিক হয়নি।
জ্ঞান পাওয়ার পরে মানুষগুলো ছোট হবে, আরো আরো নম্রতা ভদ্রতা প্রকাশ করবে না, ও মানুষগুলোর আরো বৃদ্ধি বাড়ে। আল্লাহ বলেন আমি লোকমানকেও জ্ঞান দিয়েছিলাম, ও জ্ঞান পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করে মাথা নত করে দিয়েছে। অমাই ইয়াশকুর, যে ব্যক্তি শুকরিয়া আদায় করে, ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, সে যেন তার নিজের জন্য এটা আদায় করলো, তার নিজের জন্য এটা দরকার। আমি আল্লাহর জন্য শুকরিয়া আদায়ের দরকার নেই, কারণ আমি আল্লাহকে যদি ধন্যবাদ না জানাই, আমার যদি প্রশংসা না করে, আমার ক্ষমতা হারিয়ে যাবে, এরকম আমি না। কথা বলে না কেন? আমরা যদি আল্লাহকে ধন্যবাদ না দেই, শুকরিয়া না জানাই, ওনার ইবাদত বন্দিকে বাদ দিয়ে দেই, উনি গত বছর সামনে বছর থেকে ক্ষমতা হারিয়ে ফেলবে। এটা তো আমার নিজের জন্য দরকার। ওরা কোরআন শরীফের ভেতরে আমি তিনটা বিষয় আলাদা আলাদা পেয়েছি, এই তিনটা বিষয় একটু টাচ দেই, ভালো করে শুনবেন। কোরআনে কারিমে যেখানে আল্লাহ তার এতাআতের কথা, আনুগত্যের কথা জানিয়েছেন, সঙ্গে সঙ্গে আনুগত্যের নাম দিয়েছেন রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে সে যেন রাসূলের আনুগত্য করে। তাফসিরে মাযহারিতে মুফাসসির লিখেছেন আল্লাহর আনুগত্য করে কিন্তু রাসূলকে মানে না, ও যেন আল্লাহকেও মানে না। এজন্য আপনি আল্লাহকে মানতে হলে রাসূলুল্লাহকে মাস্ট বি মানাই লাগবে। আজ বাংলাদেশে এই রোগটা দিন দিন বাড়ছে, পাঁচই আগস্টের পর থেকে আরো বেড়ে গেছে। একটু সূত্র বলে দেখেন তো মেলে কিনা, নাকি এই আয়াত বাদ দিয়ে দেবো? এটা দরকার আছে। ফেরাউন যেই দিন ডুবে যাচ্ছিল ওই দিন কিন্তু বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, বানি ইসরাঈলরা যার উপরে ঈমান এনেছে, আমি তো মুসলমান, এরপরও ফেরেশতারা আমার পানির ভেতরে চুবাই কেন? আমি জবাব পেয়েছি তাফসিরে কয়েকটা। এক নম্বরে ফেরাউন কিন্তু স্বীকৃতি দিয়েছিল আল্লাহর, কার? আরো জোরে বলেন। কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ ছিলেন, আল্লাহর পক্ষ থেকে নবী এবং রাসূল ছিলেন, তিনি হযরত মূসা। কথা বলেন না কেন? তার স্বীকৃতি সে দেয়নি। ও যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ, আল্লাহ ওই সময় মাফ করে দিত। তো কি করেছে? বিদ্রোহ। রিসালাতের ঘোষণাটা দেয়নি, ও শুধু দিয়েছে আল্লাহর একাত্মবাদের ঘোষণা যে আল্লাহু লা ইলাহা ইল্লা, আমি ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি, আমানাত বিহি বানু ইসরাঈল, যার উপরে বানি ইসরাঈলরা ঈমান এনেছে, আমি মুসলমান। আল্লাহ বলেন না। ওই যে রিসালাতের ঘোষণা দেয় না। ঈমান আনার সাথে যেগুলো সম্পৃক্ত, এক নম্বরে আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি দেওয়া, দুই নম্বরে রিসালাতের স্বীকৃতি দেওয়া, তিন নম্বরে আখিরাতে কিয়ামতে জবাব দিতে হবে, এই আচরণ তৈরি করা। কথা বলেন না কেন? আপনি আল্লাহর স্বীকৃতি দিয়েছেন, কিন্তু এই জামানার যিনি এখন প্রেরিত পুরুষ, শেষ নবী এবং রাসূল, তার নাম মুহাম্মাদুর মুহাম্মাদুর মুহাম্মাদুর। আজ বাংলাদেশে যারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করে আসেন, দান সাদকা করেন, এগুলো সব কার হুকুম? আরো জোরে বলেন। এগুলো করে অনেকে মনে করছেন তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে আসি, আমি দান সাদকা করি, কিন্তু রেসালাতের ঘোষণা দেওয়ার সময় যদি বলা হয় বিশ্ব নবী তেইশ বছরের জীবনে নবুয়তের জিন্দেগিতে তেরো বছর মার খেয়েছেন, দশ বছর রাষ্ট্রপ্রধান ছিলেন, তখন বলে হুজুর এটা রাজনীতি। কথা বলে না কেন? আপনি আল্লাহর কথা মানবেন, কিন্তু তার প্রেরিত পুরুষ, তার পাঠানো নবী এবং রসুলকে আপনি ফেরাউনের মতো মানবেন না। আপনার মরণ হবে নামাজ পড়ার পরও ফেরাউনের মতো। এই জন্য আল্লাহর ইতাআত যারা করে সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের নাম দিয়েছেন। একজনকে মানে আর একজনকে মানে না, সে যেন দুইজনকে মানে না। যেখানে পড়া কোরআন শরীফের ভেতরে আপনি শুকরিয়া আদায়ের কথা পাবেন, সেখানেই দেখবেন আল্লাহর পরে মা বাবার নাম আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইকা, আল্লাহর শুকরিয়া আদায় করো সঙ্গে সঙ্গে মা বাবার। কেন? কারণ তোমাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে আল্লাহর পরে সবচাইতে বেশি কষ্ট স্বীকার করেছে তোমার মা আর বাবা। বিজ্ঞান এখন জানিয়েছে একটা সন্তান দুনিয়াতে নর্মাল ডেলিভারি করার সময় মেয়ে লোকের সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লাগে, অথচ আমরা যারা পুরুষ মানুষ সর্বোচ্চ সাতচল্লিশ ইউনিট কষ্ট যদি আমাদের শরীরে দেওয়া হয়, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, পঁয়তাল্লিশটার কথায় বেশি পেয়েছে, পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট আমরা যদি পাই সঙ্গে সঙ্গে আমরা মারা যাব। অথচ মা আমাকে দুনিয়ার মুখ দেখাতে তিনি সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করেছে। এই জন্য তো মা বাবার এত দাম। আপনি মা বাবার জন্য শুকরিয়া আদায় করা মানে তাদের পেছনে খরচ করা, তাদের কথা মতো চলা যদি বৈধ হয়, তাদের খেদমত করা, তাদের পাশে থাকা। আল্লাহর শুকরিয়া আপনি আদায় করছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যেখানে যার বিধান মানেন, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক ভালো না, আপনি যেন আল্লাহকেও মানেন না। তিন নম্বরে কোরআনে যেখানেই আছে নামাজ, সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়েছেন যাকাত। রব্বুল আলামিন বলেন আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত, নামাজ কায়েম করো, সঙ্গে সঙ্গে যাকাত আদায় করো। এখানে বহু মুসলমান আমরা আছি, নামাজ পড়তে বলবেন পাঁচ ওয়াক্তের জায়গাও তাহাজ্জুদ মিলে ছয় ওয়াক্ত পড়বে। যাকাত দিতে বললে মনে হয় যে জরিমানা।
ওনার নামাজ হবে। এই যে একটা হাত, এখান থেকে শুরু করে এ পর্যন্ত হাত, কেউ যদি এ পর্যন্ত ঢেকে রাখে, এ পর্যন্ত খালি রাখে, ও পুরা হাতে কাপড় দিয়েছে। কথা বলে না কেন? আপনাকে এই দুনিয়ার ময়দানে দেখাতে হবে ফাসাল্লি লিরাব্বিকা।